আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. তো আজকে বানাবো বিস্কুট দিয়ে খুব মজার একটি পিঠার রেসিপি। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি দুইটা ডিম এবং ডিমগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে ওতে অল্প পরিমাণ ঠান্ডা পানি দিয়ে দিলাম এবং পরিমাণ মতো চিনি দিব। এরপর কালো জিরে সোডা এবং অল্প পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিব। তারপর বেশ কিছুক্ষণ খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিব। এরপর পরিমাণ মতো ময়দা দিয়ে আবারও খুব ভালোভাবে ফেটিয়ে নিব এবং ব্যাটারটা এই পর্যায়ে চলে আসলে বুঝতে হবে ব্যাটারটা রেডি হয়ে গেছে। তো এরপরে বিস্কুটগুলো একটা একটা করে এইভাবে করে ছেঁকে নেব। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুলে উঠেছে এবং দেখতেও অসাধারণ লাগছে। তো এই পিঠা যে কোনো বিস্কুট দিয়েই বানানো যায়, মেরী বিস্কুট দিয়ে বানালে পিঠাটা বেশি মজার হয়। তো আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো হবে ইনশাল্লাহ। তো ভিডিওটি শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ।